শীত হোক কিংবা গরম, আমার তো ভাই ভোর পাঁচটা বাজেই ঘুম ভেঙে যায়, আর ঘুম হয় না, সেটা যত বড় দিন হোক বা রাত। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে সকালে উঠে ভাবতেছিলাম একটু ব্যালকনিতে যাব কি যাব না, কারণ অন্ধকার, ঠান্ডা বাতাস। তারপরও গেলাম, যেহেতু আমার ঠান্ডার সমস্যা আছে। তো গিয়ে দেখি ঠান্ডা বাতাস, হালকা হালকা, আর হচ্ছে কুয়াশা, ঘন কুয়াশা। তারপর একটু ভিডিও করে চলে আসলাম। তারপর হচ্ছে ভাবলাম শুয়ে বসে আর কি করব, বাবুর জন্য নাস্তাটা রেডি করে রাখি, খুশি হবে উঠলে। তো আমি নাস্তা রেডি করার জন্য কালকের একটু যে চাপটি বানালাম ওটার ব্যাটার ছিল, ওটা আমি আরেকটু পাতলা করে ডিম দিয়ে ভেজে নিচ্ছি। একটা ডিম দিয়ে তিনটা হয়ে গেল। তারপর হচ্ছে ভাবলাম বাবুর জন্য একটা আলাদা করে ডিম ভেজে রাখি, কারণ এটা ওর কাছে ভালো নাও লাগতে পারে, পোলাপান মানুষ। তারপর হচ্ছে সেই অনুযায়ী আমি এই চাপটিগুলো আগে ভেজে তারপর হচ্ছে ওর জন্য একটা ডিম ভেজে দিলাম। আর হচ্ছে সেদিন নুডলস রান্না করে রাখছিলাম, ওটা আবার রেখে দিছে, আমি তো জানি না, খাইয়া অল্প একটু রাইখা দিছি, এটা কেউ করে? তারপর ভাবলাম ওটা আর কি করব, ফালাই দেবো, ফালাইতে ইচ্ছা করে না, খাবার জিনিস ফ্রিজে যেহেতু রাখছে তাহলে গরম করে দিই। ওইটাও গরম করে নিলাম। আর এদিকে হচ্ছে বাবুকে এই যে ডিমটা ভেজে দিচ্ছি। তারপর হচ্ছে সব কিছু করার পরে আমি চুলায় দুধ বসায় দিয়া বাবুকে উঠাইতে আসছি। এর মধ্যে গিয়ে দেখি যে দুধ পুড়ে একদম শেষ অবস্থা, চুলা টুলা। কি আর করার খেয়াল ছিল না, চুলার তাপটা হয়তো বেশি ছিল, যে কারণে অবস্থা হয়েছে। ব্যাপার না, এরকম হবেই মাঝে মাঝে। আর এদিকে তাকে ডাকতেছি তো ডাকতেছি, সে উঠে না। কালকে হচ্ছে রাতে লেট করে ঘুমাচ্ছে, এই কারণে আমি একটু ধমক দিছিলাম, সেই কারণেই সে এইভাবে ভাব ধরে আছে, আমি বুঝি। যাই হোক, তারপর হচ্ছে আমি একটু কফি বানায়া ওটা একটু ভিডিও করে নিচ্ছি। বাইরের আবহাওয়া দেখেন কীরকম। যাই হোক, কি আর দেখবেন, সব জায়গায় একই অবস্থা জানি, কোনো কোনো জায়গায় নাকি বৃষ্টিও হচ্ছে। তো তারপর হচ্ছে আমি এসে বাবুকে ওঠানোর চেষ্টা করছি, ও উঠছে না। আমি কিছুটা খেয়ে বাকিটা ওর জন্য রেখে দিছি। আমার তো আবার রান্না করতে হবে, ঘর গোছাতে হবে, অনেক কাজ। তারপর আমি গাছে একটু পানি দিলাম, একদিন পর পর গাছে পানি দিই। তো পানি দেওয়া শেষে মনে হলো যে হ্যাঁ এখন বাবুরে উঠাই, উঠাইতে আসলাম, সে তাও উঠে না। বুঝেন কি একটা অবস্থা, কতটা পাকা, আল্লাহ কি বলবো। যাই হোক, এখানে গাছে ভালোভাবে পানি দিয়ে নিচ্ছি। আর ওই যে ডিমের খোসাগুলো দেখছেন, ওগুলো আমি গুঁড়া করে গাছের গোড়ায় দেব। কেউ আবার ভাববেন না ময়লা ফালানোর জায়গা কি এখানে, না ভাই এরকম কিছুই না। যাই হোক, আজকের সকালের ভিডিও এতটুকুই। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।